আসসালামু আলাইকুম। আর একটা আপডেট নিয়ে আসলাম। তো আপডেটটা আসলে একটু হতাশা হতাশাজনক যে আমরা প্লে স্টোরে ট্রেজার এনএফটি নামের যে অ্যাপটা ছিল সেটা কিন্তু এখন আর আমরা এখানে খুঁজে পাচ্ছি না। এটা প্লে স্টোর থেকে সম্ভবত রিমুভ করা হয়েছে। তো আসলে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা আপডেটের কারণে হতে পারে, অথবা তাদের কোনো গুগলের পলিসি ভায়োলেশনের কারণে এটা রিমুভ করা হতে পারে, যেমনটা আগে অ্যাপ স্টোর থেকে করা হয়েছিল। তো আমরা আসলে একটু পজিটিভ চিন্তা করতে চাচ্ছি যে এটা আসলেও যেন পজিটিভ হয়, কিন্তু আসলে এখানে কিন্তু যে বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে ট্রেজার এনএফটি নামের যে অ্যাপটা ছিল সেটা এখন আমরা আর প্লে স্টোরে খুঁজে পাচ্ছি না। এটা বাংলাদেশ থেকে এরকমটা হচ্ছে। তো আমরা যদি অন্যভাবে খুঁজি যে আমরা যদি গুগলে সরাসরি সার্চ দিই, এটা ওয়েবসাইট অবশ্যই আছে, থাকার কথা। টিআরই এ ট্রেজার এনএফটি লিখে আমরা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এদের ওয়েবসাইট কিন্তু এখানে আছে, দেখি লগ ইন হয় কিনা। আচ্ছা, আমি এখন নেটওয়ার্ক স্লো, তো এখানে আমি লগ ইন করছি না আপাতত। আপাতত আমি দেখি যে এদের ডোমেইনটা চালু আছে, তো দেখা যাক আসলে তারা কি বলে। তো যেহেতু তারা কোনো নোটিফিকেশন দেয়নি এখনও, তো ওয়েবসাইট সচল কিন্তু অ্যাপটা নাই প্লে স্টোরে। তো এখন আমরা এখানে প্লে স্টোরের লিঙ্ক দেখাচ্ছে যে এখানে ট্রেজার এনএফটি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। তো আমরা যদি এখানে ক্লিক করি, দেখি প্লে স্টোরে নেয় কিনা। দেখুন এখানে লেখা আসছে item not found, try again, তার মানে এটা প্লে স্টোরে নাই, ঠিক আছে। প্লে স্টোর থেকে হয়তো বা কোম্পানি নিজেই সরিয়ে নিয়েছে অথবা প্লে স্টোর তাদেরকে রিমুভ করে দিয়েছে আর কি। তো আপাতত এর বেশি এর চেয়ে বেশি কিছু আপডেট আমার কাছে নেই। তো ইনশাল্লাহ সামনে আরেকটু রিসার্চ করার পরে আরেকটু বোঝার পরেও অবশ্যই আরেকটা ভিডিও নিয়ে আসবো আসলে কী ঘটনা ঘটছে এখানে। তো আপাতত কেউ আতঙ্কিত হবে না, এটা যে কোনো কারণেই হতে পারে। তো আমরা পজিটিভ থাকি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।